এসে প্রতিটা ব্যক্তি যারা স্বধর্ম গ্রহণ করেছে, ভান্তে হয়েছে, ভিক্ষু হয়েছে, ভিক্ষুণী হয়েছে, প্রত্যেকেই জ্ঞানের মার্গ দর্শন করতে পেরেছে। তো আমি দেবদত্তের বেলায় আপনার মতো মহাজ্ঞানী, মহাগুরু চরণ দর্শন করে যদি আমার বিনয় শিক্ষা না হয়, তাহলে এটা কি শিক্ষণের দোষ নাকি যিনি শিখায় তার দোষ? আসুন আর একটু খোলামেলা ভাবে বলি। মনে করুন আমার একটা কোনো ঠাকুমা বয়সী যদি ডাক্তারের কাছে যায়, বলে, "ডাক্তার, আমার আজকে বহুদিন ধরে কোমরে ব্যথা, একটু ওষুধ দেন তো দেখি।" তো ডাক্তার যদি একদিন দেয়, দুদিন দেয়, তিন দিন দেয়, মাসকে মাস যদি ওষুধ দেওয়ার পরও যদি কোমরের ব্যথা যদি ভালো না হয়, পরের দিন আমার ঠাকুমা গিয়ে বলবে, "ডাক্তার, আপনি আসলে কি ডাক্তারি পাশ করেছেন?" তো ডাক্তার বলবে, "হ্যাঁ, আমি চট্টগ্রাম মেডিকেল থেকে ভালো সার্টিফিকেট নিয়ে পাশ করেছি।" বলে, "আপনার সার্টিফিকেটটা কই নিবেন? কর্ণফুলী নদীতে গিয়ে ফেলে দিবেন।" বলে, "কেন? আপনি কিসের ডাক্তার? আপনার কাছে এতদিন থেকে যদি আমার রোগটা ভালো না হয়, তাহলে আপনার ডাক্তারের সার্টিফিকেটটা আমার দরকারটা কি?" হে প্রভু, আমি দেবদত্ত অন্ধ, আমি দেবদত্ত মন্দ, আমি মন্দই, আমি অন্ধই, আমি অজ্ঞানী বলে আপনার মতো জ্ঞানীর চরণ দর্শন করেছি, যাতে আমি জীবনটাকে শুদ্ধ করতে পারি। তো আমার মতো পাপীকে যদি আপনি ভালো নাই বা করতে পারেন, সমাজে আমার নামে কলঙ্ক দিলেন কেন? আপনি তো মহাজ্ঞানী, আপনার কাছে গিয়ে আনন্দ ভান্তে জ্ঞান লাভ করেছে, সারিপুত্র ভান্তে জ্ঞান লাভ করেছে, তাহলে আমি দেবদত্তের বেলায় কেন এমন হলো? তো আমাকে যে আপনি শিক্ষা দিতে পারেননি, এটা আমার দোষ নয়। হ্যাঁ, আমি মানছি আমি অবাধ্য, আমি অবাধ্য অজ্ঞানী বলে তো আপনার মতো জ্ঞানীর চরণ দর্শন করেছিলাম। যদি আমি জ্ঞানের পথে আসতে নাই পারি, দোষ তো বাবা আমার আমার নয়।
নয়।